কেচি চলবে মানে কি যে কোনো জায়গায় চুল কাটিং করে দেবে, যে কোনো জায়গায় চুল, কোন জায়গা কাটিং করতে হবে সেটা ডিসাইড করবে কে? চিরুনি। মানে বুঝতে পারছো? তার মানে আমাদের কেচির থেকে বেশি ইম্পর্টেন্ট চিরুনি, কারণ চিরুনি যদি ভুল জায়গায় ধরে তাহলে কেচি ভুল জায়গায় কাটিং করে দেবে। কেচির কোনো দোষ না, দোষ কার? চিরুনির। এটা আমাদের এক নম্বর কর, এটা আমাদের দু নম্বর কর। দু নম্বর করের এখানে কেচি এই। এবার চালাও, দেখো পুরো পারফেক্ট। সবাইকে গুড মর্নিং, বসো। ভালো আছো সবাই? গ্রেট। আজকের থেকে আমাদের নতুন জার্নি শুরু। আমরা আগামী চার মাস পাঁচ মাস সবাই একসাথে থাকবো। আমাদের ফার্স্ট চারটে থেকে পাঁচটা ক্লাস একদম বিগিনার লেভেলের ক্লাস হবে। এখানটায় তোমাদের মধ্যে অনেকে আছে হয়তো হেয়ার কাটিং করে, হেয়ার কাটিং পারে, কিছুটা হলেও পারে। তো আমরা সবাই একসাথে উঠব, বাট যার জন্য কি আমাদের বিগিনার লেভেলের প্র্যাকটিসগুলো ইম্পর্টেন্ট। যারা পারে তাদেরকেও এই প্র্যাকটিস করতে হবে, তাদের লেভেলটাকে আরও আপ আপ করার জন্য, এবং যারা বিগিনার্স তো বিগিনার্স রয়েছে, এবং অনেকের একটু স্যাক্রিফাইস করতে হবে। আমি পারি দাদা, আমাকে একটু অ্যাডভান্সের আরও কিছু শেখাও, আমি একা আলাদা, মানে বুঝতে পারছো, একজন একা আলাদা আর বাকি সবাই আলাদা, এই জিনিসটা যেন না হয়। আমরা সবাই একসাথেই উঠবো, ঠিক আছে? কারণ এখানটায় অনেকে রয়েছে যারা প্রথমবার জীবনে কাঁচি ধরছে, বুঝতে পারছো? ওকে, তবে একটা জিনিস নিজের উপর সবসময় ভরসা রাখবে, আমি শিওর প্রত্যেকে সাকসেস, ঠিক আছে? ওকে, তোমাদের কিট ব্যাগে দেখো সিজার রয়েছে, একটা সিজার বের করো। আমরা প্রথম দিন, যেহেতু আজকের আমাদের ফার্স্ট দিন, আমাদের ফার্স্ট পাঁচটা ক্লাস একদম বিগিনার লেভেলের ক্লাস হবে, এবং আমাদের ফার্স্ট আজকের যেহেতু ফার্স্ট ক্লাস, আমরা প্রথম কেচি ধরা থেকে শিখবো। কারণ আমাদের ম্যাক্সিমাম প্রথম অবস্থায় আমরা কিভাবে প্রফেশনালি কেচি ধরে আমরা সেটাই জানি না, বোঝা গেল? তো আমরা ফার্স্ট কেচি ধরা থেকে শুরু করব। অনেকে দেখবে কেচি অনেক রকমভাবে ধরে, একটু একটা কেচি দাও, আমি দেখিয়ে দিচ্ছি। আমরা বিভিন্ন সময় দেখেছি অনেকে কেচি অনেকে কেচি এরকম ধরবে এরকম চালাবে, অনেকে এরকম ধরবে এরকম চালাবে, অনেকে এরকম ধরবে এরকম চালাবে, আবার কাপড় কাটার কেচি এরকম চালাবে। এক একটা এক এক সময় এক এক রকমের প্যাটার্ন ঢোকে, কিন্তু প্রফেশনালি কেচি ধরার স্টাইলও একটু আলাদা, ঠিক আছে? যাই হোক, আমরা কেচি দেখছি, এই যে এক একটা কেচি এক এক রকম হয়। এটা সাধারণত দেখেই বুঝতে পারছি আমাদের হেয়ার কাটিং কাঁচি, তাও বিগিনার লেভেলের, ভালো কোম্পানির আছে মিস্টার বারবার। একটা জিনিস ফলো করবে প্রত্যেকে, কেচিটায় দেখো এরকম একটা বলে একটা সাপোর্টিং একটা পাখনা মতো বেরিয়েছে, দেখতে পাচ্ছ? যারা একদম প্রথম, আমি তাদের কথা বলছি, কারণ প্রথম অবস্থায় মানুষ গুলিয়ে ফেলে। আমাদের প্রথম অবস্থায় কোনো একটা জিনিস দেখলাম বা প্রথম অবস্থায় আমি কোনো একটা রাস্তায় ঢুকলাম, নেক্সট দিন বা দু চার দিন পরে আবার যখন ওই গলির সামনে যাবো তখন কিন্তু আমাদের ডাউট হয়, আদৌ কি এই রাস্তাটা ছিল, মানে বুঝতে পারছো, মাথার থেকে একটা ধুন্ধলা ব্যাপার চলে আসে। তো তার জন্য যারা একদম নতুন তাদেরকে তাদের একটু মাথায় ভালো করে একটু ঢুকিয়ে নাও। যেটা হচ্ছে এই প্যাটার্নটা উপরে রয়েছে, এটা দেখো একটা একটা সাপোর্টিং আঙুল রাখার জন্য একটা দেখো পেখম মতো বেরিয়েছে, তাই না? তো আমি এটাকে ধরে চলতে পারি একটা ময়ূর। ময়ূর পেখম কোন দিকে মেলে? কোন দিকে মেলে উত্তর দাও, উপরে না নিচে? ময়ূর পেখম মেলে উপর দিকে। এটা আমাদের, আমি ধরে চলছি এটা ময়ূরের পেখম কোন দিকে আছে? উপর দিকে। এটা সব সময় থাকবে উপরে। এখন আর তার মানে আমি আর ভুলবো না যে এটা আমি এরকম ধরবো না এরকম ধরবো, বুঝতে পারছো? এটা সব সময় থাকবে উপরে। এটা যখন উপরে থাকবে, এটা হচ্ছে আমাদের সাপোর্টিং আঙুল রাখার জন্য। আমি বুঝতেই পারছি একদম, যেহেতু এটা একদম শেষের শেষের দিকে এবং আমাদের আঙুলের একদম শেষের আঙুল কোনটা? এটা কেনো আঙুল, কেনো আঙুলই বলি আমরা। কেনো আঙুল আমরা এখানটায় বসাবো। এটা হচ্ছে রিং ফিঙ্গার, যেটাই আমরা আংটি পরি। রিং ফিঙ্গার এরকম ঢুকবে এবং বাকি দুটো সাপোর্টিং আঙুল এখানটায় থাকবে। শুধুমাত্র বুড়ো আঙুল নড়বে, পুরোটা পড়বে পুরোটা খুলবে, পুরোটা পড়বে পুরোটা খুলবে। কোনো আমাদের ফার্স্টের প্রয়োজন নেই। আমরা এমন না যে আমরা তাড়াতাড়ি করছি, আমরা ফার্স্ট হলে কেউ প্রাইজ দেবে, কেউ প্রাইজ দেবে না, আমরা স্লো কাজ করব, ঠিক আছে? চালাও, শুধু বুড়ো আঙুল, দেখো ভালো হচ্ছে, বুঝতে পারছো? ওয়েট, আগে দেখো কি কেচিটা ধরে আছো তুমি এক নম্বর করে, অ্যাকচুয়ালি আসবে এটা কত নম্বর করে? নম্বর করে, হাত এই চালাও এবার, দেখো ঠিক হয়ে গেছে, হয়েছে? Good good, very good, very good. ফাঁকা প্রপার হবে এবং তার সাথে একটু ভুল আছে দাদা, বুঝতে পারছো? ফিল করো, এটা ফিল করে করো। এটা আমাদের এক নম্বর কর, এটা আমাদের দু নম্বর কর। দু নম্বর করের এখানে কেচি এই, এবার চালাও, দেখো পুরো পারফেক্ট, পারফেক্ট হচ্ছে। কেচি খুলবে প্রপার, বন্ধ হবে প্রপার। আমরা ধরো সাইকেল চালাচ্ছি বা গাড়ি একটা চালাচ্ছি, সাইকেল যদি চালাই আমাদের পা কি করে? চলতে সাহায্য করে। আর হ্যান্ডেল কি করে? দিক নির্ণয় করে, কোন দিকে যাব, বুঝতে পারছো? বা গাড়ি যদি চালাই, মোটর আমাদের কি করে? চলতে সাহায্য করে। আমাদের হ্যান্ডেল বা স্টিয়ারিং কি করে? দিক নির্ণয় করতে সাহায্য করে। তো আমাদের কেচি চিরুনির ক্ষেত্রে কেচি হচ্ছে আমাদের সেই মোটরের কাজ করবে বা পায়ের কাজ করবে, চিরুনি কাজ করবে হ্যান্ডেল বা স্টিয়ারিং, বুঝতে পারছো? কেচি চলবে মানে কি যে কোনো জায়গায় চুলকে কাটিং করে দেবে, যে কোনো জায়গায় চুল, কোন জায়গা কাটিং করতে হবে সেটা ডিসাইড করবে কে? চিরুনি। মানে বুঝতে পারছো? তার মানে আমাদের কেচির থেকে বেশি ইম্পর্টেন্ট চিরুনি, কারণ চিরুনি যদি ভুল জায়গায় ধরে তাহলে কেচি ভুল জায়গায় কাটিং করে দেবে। কেচির কোনো দোষ না, দোষ কার?
চিরুনির, চিরুনির দোষ। তার মানে আমাদের কেচির থেকে ইম্পর্টেন্ট বেশি চিরুনি। এই কনসেপ্টটা মাথায় রাখবে। আমাদের মেইন হচ্ছে, অনেকে বলে প্রথম অবস্থায়, অনেকেই অনেকে প্রথম অবস্থায় হয়তো তোমাদেরও তোমাদের হয়তো কম হবে, হলেও কম হবে, যেহেতু তোমাদের ট্রেনিং একদম বিগিনার্স থেকে শুরু হচ্ছে। অনেকে প্রথম অবস্থায় দাদা হেয়ার কাটিং করেই গর্ত গর্ত হয়ে যায়। কারণ কি? কারণ এই একটাই দোষ, এই এক একজনের, বোঝা গেল? তো আমাদের কেচির থেকে চিরুনিতে বেশি প্র্যাকটিসে ধ্যান দিতে হবে। চিরুনির কয়েকটা প্র্যাকটিস খুব কমন প্র্যাকটিস, এই না যে মাথার ঘাম আমরা পায়ে ফেলছি, কমন প্র্যাকটিস, কিন্তু তবুও আমাদের ধ্যান দিতে হবে, একটু বেশি করে করতে হবে। ধরার স্টাইলটা দেখে নাও, যেই প্যাটার্নে পুরো ফিক্সড সেইটা আমাদের বুড়ো আঙুল এখানটা, যেই যেদিকে কাটা কাটা সেটা উপরে, বুঝতে পারছো ধরার স্টাইল? আপ ডাউন, দেখো পুরো মাটির দিকে, আপ পুরো উপর দিকে, ডাউন। আমার এটা ফিক্সড, আমার আপ ডাউন করছি কিসের সাহায্য? শুধুমাত্র ফিঙ্গারের সাহায্য, বুঝতে পারছো? এ কবজিটা কবজিটা বেশি এরকম হবে না, ফিঙ্গার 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 ফিঙ্গার, আমি আসছি এক এক করে আসছি, ফিঙ্গার, হ্যাঁ আবার আপ করো, গুড। এটা শুধু প্র্যাকটিসের জন্য, তোমাদের যাতে ও তোমার কথা শোনে ফিউচারে, সেই কারণে। এরকম ডাউনে কিন্তু আমরা কাটিং করি না, তবুও প্র্যাকটিস ইনক্লুড, বুঝতে পারছো? রেখে চলো এটাকে, হ্যাঁ আবার ডাউন, আবার ডাউন, আবার আপ, আবার ডাউন, আবার আপ, এটা করবো down up, perfect. Number one আমরা করেছি সিজার, নাম্বার টু কোম। আমাদের কোনো সিজারে ভুল হয়নি, আমরা প্রপার ধরেছি, প্রপার সঠিক জায়গায় রেখেছি, প্রপার চালাচ্ছি, এটা স্টেবল রেখে এটা এটা শুধু নড়ছে এবং প্রপার ফাঁকা হচ্ছে, প্রপার পড়ছে, তাই না? এটাও আমরা প্রপার আপ করছি, প্রপার ডাউন করছি। এবার করব শুধু এটা প্রপার কাজ হবে এর জায়গায়, আর এটা প্রপার কাজ হবে এর জায়গায়, দুটোর মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যেন না হয়। এটা এটা করতে গিয়ে এটা ভুল করছি, এটা করতে গিয়ে এটা ভুল করছি, বা দুটোই ভুল করছি। হাত নড়বে না, হাত শেখাবে না, শুধু ফিঙ্গারের কাজ। আমাদের দুটোর ক্ষেত্রেই দেখো শুধু ফিঙ্গার ইউজ হচ্ছে কিন্তু, তাই না? মানে আমি যখন করছিলাম তখন হাত তুলে নাও, আরেকবার রাউন্ড করে নাও, হ্যাঁ এবার এখান থেকে ডাউন আপ নাও, করো করো আস্তে, ভিতর থেকে না, ইনসাইড থেকে না, আউটসাইড থেকে কার্লটা হবে, হ্যাঁ আউটসাইড থেকে কার্ল হবে, হ্যাঁ ডাউন আবার আপ, আউটসাইড থেকে, গুড, ভেরি গুড দাদা।